আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery ওয়ানে। কেমন আছেন সবাই? রহস্যময় শিকারের অন্তিম পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি এই গল্পটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং চমৎকারও লেগেছে। জিন বা ভূতের গল্প শুনতে আমরা সবাই ভালোবাসি। কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। আর চাইলে আপনারাও আমাকে গল্প লিখে পাঠাতে পারেন, কমেন্ট বক্সে কমেন্টও করতে পারেন বা বায়োতে আমার জিমেল দেওয়া আছে, সেখানেও মেল করে দিতে পারেন। আর কথা না বাড়িয়ে শুরু করি। তার কাকার হাতে নিলয়ের যে মাথাটা দেখে অবাক হয়ে গেল রিফান। রিফান ভাইয়া অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কাকা আপনি? কাকা ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ ভাতিজা, সময়ের আগেই চলে আসলাম। তোরা আর শান্তিতে থাকতে দিলি কই? ভাবছিলাম সবকিছু ঠিকঠাক মতো হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না, কিন্তু তা আর হলো না। রিফান ভাইয়া রাগান্বিত হয়ে বলল, কাকা ঋতু কোথায়? ওর সাথে এখন আবার কি করেছেন? কাকা নিলয়ের কাটা মাথাটা উঁচু করে তার মুখের সামনে নিয়ে বলল, সামান্য ভুলের জন্য নিজের ছেলেকেই ছাড়িয়ে নি, আর তোদের কিভাবে ছেড়ে দেই বল? এই বোকা ছেলের জন্য সময়ের আগে আমার এখান থেকে আসতে হলো। আর তো মাত্র চার দিন আছে, তোদের আঙ্গুলের ছাপ আজকেই দলিলে নিয়ে নেব। তারপর চার দিন পর তোদের ভাই বোনদের অ্যাক্সিডেন্টের নাটক সাজিয়ে দুনিয়াকে জানাবো তোরা মারা গিয়েছিস। রিফান ভাইয়া ক্রোধে যেন লাল হয়ে যাচ্ছে। বেইমানের বাচ্চা বলে রিফান ভাইয়া তার কাকার কাছে ধেয়ে গেল। কিন্তু কাকার কাছে পৌঁছানোর আগেই কেন যেন এক অদৃশ্য শক্তি রিফান ভাইয়াকে ছিটকে ফেলে দিল। কাকা হাসতে হাসতে বলল, ভাতিজা তুই আমাকে স্পর্শও করতে পারবি না, শুধু শুধু নিজেকে ক্লান্ত করছিস। কেন এত ক্লান্ত করছিস নিজেকে? আজকে তোদের ভাই বোনদের শেষ দিন, আর সাথে তোকে সাহায্য করা এই পোকামাকড়দের শেষ দিন। সাব্বির আমার দিকে তাকিয়ে বলল, এদিকে এই লোক কি আমাদের দুজনকে পোকামাকড় বলল? আমি মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিলাম। সত্যি বলতে রিফান ভাইয়ার কাকার এই রূপ দেখে আমিও মুখের ভাষা হারিয়ে ফেলেছি। যে বাবা তার ছেলেকেও মেরে ফেলতে পারে, সে আমাদের মারতে একবারও ভাববে না। সাব্বির কাকাকে উদ্দেশ্য করে বলল, কাকা কথাবার্তা সাবধানে বললেন, আমাকে পোকামাকড় বলছেন তাই না? তাহলে আমি আপনার নাক কান দিয়ে ঢুকে এমন জায়গা দিয়ে বের হব যে কাউকে মুখ দেখাতে পারবেন না। কাকা বলল, তোদের সাথে তো পরে বোঝাপড়া করব, আগে আমার আদরের ভাতিজা আর ভাতিজিকে মুক্তি দেই। আমার বোকা ছেলেটা এই বলে নিলয়ের মাথাটা আমাদের দিকে ছুঁড়ে মারল। আমরা সরে গেলাম। রিফান ভাইয়া আমাকে ডাক দিয়ে বলল, রিদিকা তাড়াতাড়ি ছাদে যাও, ঋতু বিপদে আছে। সাব্বিরকে বললাম, তাড়াতাড়ি ছাদে যেতে হবে আমাদের। আমরা দুজন সেখান থেকে দৌড় দিলাম ছাদের দিকে। মনে হচ্ছিল কাকা আমাদের পিছনে ধাওয়া করে আসছিল, কিন্তু তাকিয়ে দেখলাম সে আসছে না, হাসি মুখে দাঁড়িয়ে আছে।
এই হাসির রহস্য কি জানি না। সাব্বির আর আমি ছাদে গিয়ে দেখলাম বিশাল আয়োজন ফুলবাগানের পাশে। তার চেয়ে অবাক করা বিষয় হলো, আমরা যখন বাসায় এসেছিলাম তখন দিন মাত্র বিকেল তিন ছিল, আর এখন ছাদে উঠে দেখছি চারদিকে ঘুটঘুটে অন্ধকার, একটা কাঠের বাক্স আগুন জ্বলছে, তার সামনে একজন বড় চুল আর জট বাঁধা দাড়িওয়ালা লোক চোখে বন্ধ করে বসে আছে। দেখে বুঝে ফেললাম এই সেই তান্ত্রিক। সাব্বির আমার কানে কানে এসে ফিস ফিস করে বলল, এখন আমরা কি করব? তুই বললে আমি এই তান্ত্রিকের ওপর ঝাঁপিয়ে পড়তে পারি। আমি একটু ভেবে বললাম, না এখন না, আগে আমাদের খুঁজে বের করতে হবে ঋতু কোথায়। আর সে যেহেতু চোখ বন্ধ করে নির্দ্বিধায় বসে আছে, তার মানে তাকে আমরা চাইলেও কিছু করতে পারবো না। এর মাঝেই ওই তান্ত্রিক চোখ বন্ধ করেই বলে উঠল, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখবি নাকি তোদের বন্ধুকে বাঁচাবি? আমরা কি বলবো ভেবে পাচ্ছি না। সাব্বির হঠাৎ করে কি মনে করে যেন একটা ফুলের টব উঠিয়ে ওই তান্ত্রিকের মাথায় বরাবর মারল, কিন্তু সেটা তান্ত্রিকের মাথার সামনে গিয়ে থেমে গেল এবং শূন্যে ভাসতে লাগলো। আমরা দুজনে অবাক এবং ভয়ার্ত চোখে তাকিয়ে রইলাম। আমরা কিছু বুঝে ওঠার আগেই ফুলের টবটা ঘুরে আমাদের দিকে ছুড়ে আসলো। আমি সরে যেতে পারলেও টবটা সোজা সাব্বিরের মাথায় এসে আঘাত করলো। সাব্বির মাথায় হাত দিয়ে বসে পড়লো, ওর মাথা থেকে রক্ত বেয়ে পড়ছে। এটা দেখে আমি আর নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারলাম না। পাশ থেকে একটা শক্ত লাঠি উঠিয়ে নিলাম। এরপর পা টিপে টিপে তান্ত্রিকের পিছন দিকে দিয়ে এগোতে লাগলাম। যেহেতু চোখ বন্ধ করে আছে তাই ভাবলাম অন্তত পেছন থেকে তাকে আক্রমণ করলে টের পাবে না, কিন্তু তা আর হলো না। আমি তার ঠিক পিছনে গিয়ে দাঁড়ালাম। লাঠি উঠিয়ে তাকে আঘাত করার সময় প্রস্তুত হলাম, তখনই তার সামনে জ্বলতে থাকা কাঠের বাক্স থেকে একটা আগুনের গোলা উঠে এসে আমার হাতে পড়ল। আমি চিৎকার দিয়ে লাঠি ফেলে দিলাম হাত থেকে। বুঝতে পারলাম এই আমরা এই লোকের ধারের কাছেও যেতে পারবো না, তাহলে এখন কি করব। ঠিক তখনই রিফান ভাইয়ের কাকা ঋতু এবং রিফানের মৃতদেহ টেনে নিয়ে ছাদে চলে আসলো। এনে মৃতদেহ দুটোই সেই তান্ত্রিকের সামনে রাখলো। এরপর জামার ভিতর থেকে একটা কাচের বোতল বের করে মৃতদেহের পাশে রেখে সেও তান্ত্রিকের পাশে গিয়ে বসলো। আমাদের দিকে তাকিয়ে ভয়ঙ্কর একটা হাসি দিল। সে ভেবেই নিয়েছে তাকে হারানোর মতো কেউ নেই। আমি আর সাব্বির দূরে দাঁড়িয়ে অস্থির হয়ে যাচ্ছি, কি করব এখন? রিফান ভাই আর ঋতু গেল কোথায় এই মুহূর্তে? তখনই চোখ পড়লো সেই কাচের বোতলের দিকে, যেটা একটু আগে কাকা এনে রেখেছে মৃতদেহের পাশে। সেই কাচের বোতলের ভিতর রিফান ভাইয়া আর ঋতু বন্দি অবস্থায় ছটফট করছে। এটা দেখে আমি সাব্বিরকে বললাম, বোতলটা ভেঙে ফেলতে পারবি। সাব্বির এক মুহূর্ত দেরি না করে রক্তাক্ত অবস্থায় সেদিকে এগিয়ে গেল। বোতলের কাছে যাওয়ার আগে কাকা উঠে সাব্বিরের বুকে লাথি দিয়ে দূরে ফেলে দিয়ে বলল, চুপচাপ দাঁড়িয়ে থাক, তোদের সাথে আমাদের কোনো ঝামেলা নেই। এরপরও যদি আমার কাছে ব্যাঘাত দেওয়ার চেষ্টা করিস তাহলে ওদের আগে তোদের ব্যবস্থা করব। এই বলে আবার সে গিয়ে বসে পড়ল।
আমার রাগ যেন ফেটে পড়ছে, কিন্তু কিছু করতে পারছি না। এই প্রথমবারের মতো নিজেকে খুব অসহায় লাগছে। এত চেষ্টা করার পরও কি তাহলে রিফান ভাইয়া ঋতুর হেরে যাবে? হঠাৎ খুব মনোযোগ দিয়ে বোতলটার দিকে তাকালাম। রিফান ভাইয়া কিছু বলার চেষ্টা করছে আমার উদ্দেশ্যে, তার কথাগুলো শোনা যাচ্ছিল না। যেহেতু বোতলটা একটু ছোট ছিল তাই তার মুখের অঙ্গভঙ্গি বুঝতেও পারছি না আসলে সে কি বলতে চাচ্ছে। আমি একটু কাছে গেলাম এবং হাতের ইশারায় বললাম, কথা বুঝতে পারছি না। হাতের ইশারায় বলল, কি বলতে চাও? এরপর রিফান ভাইয়া হাতের মাধ্যমে একটা ফুলের মতো বানালো। এরপর ফুলটাকে টেনে আলাদা করে দিল। একটু গভীরভাবে চিন্তা করার পর আমি বুঝে গেলাম রিফান ভাই আসলে কি বলতে চাচ্ছে। কালো গোলাপের কথা মনে পড়ে গেল। তাকিয়ে দেখলাম সেই গাছ একটা কালো গোলাপ ফুটে আছে। তার মানে এই গোলাপ ছিঁড়ে নষ্ট করে দিতে হবে, তাহলে কিছু একটা হতে পারে। আমি দেরি না করে এক দৌড়ে গিয়ে গাছ থেকে কালো গোলাপটা ছিঁড়ে ফেললাম। হঠাৎ একটা বিকট শব্দ হলো। তাকিয়ে দেখলাম বড় একটা পাথরের টুকরো আমার দিকে উড়ে আসছে। সাব্বির এক ঝটকায় এসে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আমি ছিটকে গিয়ে তাদের রেলিংয়ের সাথে বাড়ি খেলাম। আর এখনই রিফান ভাইয়ার কাকা চিৎকার করে বলে উঠল, এটা তুই কি করলি? আমার এত বছরের অপেক্ষা তুই নিঃশেষ করে দিলি। আজকের এখানের কাউকে আমি জীবিত ছাড়বো না। এই বলে সে সাব্বিরকে একটা লাথি দিয়ে মাথায় আঘাত করে ফেলে দিল। সাব্বির আর কোনো নড়াচড়া করছে না। আমি ঘুরে তাকিয়ে দেখলাম সেখানে এখন তান্ত্রিক নেই, শুধু কাকা চোখ লাল করে আমার দিকে তাকিয়ে আছে। সে পারছে না যেন আমাকে চিবিয়ে খেয়ে ফেলতে। হঠাৎ সে ধেয়ে এসে আমার গলা চেপে ধরে উঁচু করে ফেললো এবং বলতে লাগলো, তুই এটা কিভাবে করতে পারলি? ভেবেছিলাম কাজ হয়ে গেলে তোদেরকেও ছেড়ে দিব, হাত আর রক্তে রাঙ্গাবো না, কিন্তু তুই এটা করে নিজের মৃত্যু নিজে ডেকে আনলি। আমি প্রাণপণে চেষ্টা করে যাচ্ছি তাদের থেকে নিজেকে ছাড়ানোর, কিন্তু সে খুব শক্তিশালী ছিল। আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছিল। ঠিক তখনই পেছন থেকে একটা তলোয়ারের মতো কিছু তার পিঠে ভেদ করে বেরিয়ে গেল। আস্তে আস্তে আমার গলা থেকে তার হাতটা সরে যেতে লাগলো। আমি নিচে পড়ে গেলাম। সে এখনো দাঁড়িয়ে আছে। কি হচ্ছে সেটা বোঝার জন্য তাকাতেই দেখলাম রিফান ভাইয়া আর ঋতু তার পিছনে দাঁড়িয়ে আছে ভয়ানক রূপে। রিফান ভাইয়া বলল, কাকা শেষ পর্যন্ত আপনি আমাদের হাতে মারাই গেলেন, কিন্তু যে সম্পত্তির জন্য এত নোংরা খেলা সাজানো হয়েছিল সেই সম্পত্তি কি রয়ে গেল? কাকার মুখ দিয়ে রক্ত বমি হচ্ছে, কিছু বলতে চেয়েও পারছে না। ঋতু তলোয়ারের মতো জিনিসটা টান দিয়ে বের করে নিল। কাকা ধীরে ধীরে লুটিয়ে পড়ল নিচে। ঋতুর আগে কষ্ট কাকার শরীরটাকে ধরে হিংস্র পশুর মতো খবলে খুবই মাংসগুলো আলাদা করে দিল। আলাদা হয়ে গেল সবগুলো মাংস। রিফান ভাইয়া ঋতুকে থামিয়ে জড়িয়ে ধরে শান্ত করে বলল, থাক বোন, অনেক হয়েছে, এবার নিজেকে শান্ত কর। আমি উঠে সাব্বিরের কাছে গিয়ে ওকে ধাক্কা দিয়ে বললাম, এবার উঠে পড়ো দোস্ত, আমাদের কাজ হয়ে গেছে। সাব্বির ঘাড় ঘুরিয়ে বলল, আর একটু শুয়ে থাকতে দে, মাথা ফেটে গেছে, দেখতাছস না খুব ব্যথা করছে। আমি রিফান ভাইয়া আর ঋতুর কাছে গিয়ে বললাম, কিভাবে কি হলো ভাইয়া, কিছুই তো বুঝতে পারলাম না। তোমরা ওই বোতল থেকে বের হলে কিভাবে? আর ওই তান্ত্রিকই বা হঠাৎ করে কোথায় উদা হয়ে গেল? রিফান ভাইয়া বলল, ওই কালো গোলাপের মধ্যে আমাদের শরীরের পুনরায় আত্মা সঞ্চালন করা হয়েছিল। সঞ্চালন করা হয়েছিল সম্পত্তি কাগজে আমাদের টিপসই নিবে তার জন্য। তারপর ফুলটা নষ্ট করে দিত এবং আমরা না চাইতেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হতো তাদেরকে কিছু না করেই। এটা ভালো ছিল যে তুমি আমার ইশারায় বুঝে ওই ফুলটা আগে নষ্ট করে দিয়েছো, এই জন্য ওদের পরিকল্পনা বিগড়ে যায়। আর আমি আর ঋতু ওই বোতল থেকে বাইরে চলে আসি। কিন্তু ওই তান্ত্রিক হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল জানি না, সে কি চেয়েছিল তাও জানি না। তবে সে গায়েব হয়ে ভালোই করেছে। আমরা কাকার সাথে পারলেও ওই তান্ত্রিকের সাথে লড়ার শক্তি আমাদের ছিল না, সে অনেক শক্তিশালী। আচ্ছা তাহলে এই ব্যাপার, কিন্তু প্রশ্ন তো থেকেই যাচ্ছে, তান্ত্রিক কোথায় চলে গেল? যাক, যা হয়েছে ভালোই হয়েছে। এখন কি করবে তোমরা? চলে যাবে তাই না? ঋতু বলল, হ্যাঁ, মরার পরে ওই পৃথিবী আমাদের জায়গা, চলে তো যেতেই হবে। রিদিকা, তোমাকে অনেক ধন্যবাদ বিনা স্বার্থে আমাদের জন্য এত কিছু করার জন্য। তাড়াতাড়ি মরে গিয়ে আমাদের কাছে চলে আসো, তোমাকে আমার ভাবি বানাবো। রিফান ভাই একটু লজ্জা পেয়ে বলল, জীবনে এই প্রথম শাকচুন্নিটা একটা ভালো কথা বলেছে। আমি হেসে দিয়ে বললাম, আচ্ছা খুব তাড়াতাড়ি চলে আসবো। এখন তোমাদের এই সম্পত্তিগুলো কি হবে বলো তো? রিফান ভাই বলল, ভালো কথা মনে করেছো রিদিকা, ঘরে থাকা আলমারিতে আমাদের সম্পত্তির সব কাগজপত্র পেয়ে যাবে। তুমি এগুলো নিয়ে উকিলের কাছে যাবে এবং তাকে সব খুলে বলবে। তাকে আমাদের মৃতদেহ দেখালে সে সবই বুঝে যাবে। সে অনেক ভালো মানুষ এবং বিশ্বস্ত। তাকে বলবে যে আমরা ভাই বোন আমাদের সবকিছু এতিমখানা এবং বৃদ্ধাশ্রমে দান করে দিয়েছি। আমাদের উইলেও এমন করেই লেখা আছে। উকিল সাহেবই সব ব্যবস্থা করে দেবেন। তারপর আমাদের মৃতদেহগুলো সুন্দরভাবে দাফন করে দিও বাবার কবরের পাশে। ঠিক আছে, তোমাদের এই ইচ্ছাটাও পূরণ হবে, চিন্তা করো না। তাহলে এখন বিদায় নেওয়ার পালা, তাই না? রিফান ভাইয়া আর ঋতু একজন আরেকজনের হাত ধরে বলল, হ্যাঁ চলে যাচ্ছি, ভালো থেকো তোমরা। আর তোমার ফ্রেন্ডকেও ধন্যবাদ জানিও আমাদের পক্ষ থেকে। অনেক অনেক স্মৃতি রেখে গেলাম। এই বলে ভাই বোন আলোর মতো রশি ছড়িয়ে চলে গেল। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। বাসা থেকে সেদিন পালিয়ে না আসলে এই সব কিছুই হতো না। মন চাচ্ছিল ওদেরকে আটকে রেখে দেই। খুব মিস করব এই ভাই বোনকে। পিছনে তাকিয়ে দেখলাম সাব্বির গালে হাত দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, কি রে, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছিস কেন? সাব্বির বলল, একা একাই কথা বলছিস এতক্ষণ, আমি তো কাউকে দেখতে পেলাম না। আমার সাথে দেখা না করে চলে গেল ওরা। ওরা তোকে ধন্যবাদ জানিয়েছে। আর এখন উঠ, চল, আমাদের আরো একটা কাজ আছে। তারপর সাব্বিরকে নিয়ে সেই উকিল সাহেবের কাছে গিয়ে সবকিছু খুলে বললাম। উনি প্রথমে বিশ্বাস করতে না চাইলেও পরে ওদের মৃতদেহ দেখার পর বিশ্বাস করে নিয়েছে। এরপর রিফান ভাইয়ার কথা মতো সবকিছু একটা এতিমখানা এবং বৃদ্ধাশ্রমে দান করে দিলাম উকিল সাহেবের সাহায্যে। এই সব কাজ সম্পন্ন করে আমি বাসায় ফিরে গেলাম ভয়ে ভয়ে। ভেবেছিলাম বাবা আমাকে আবার বাসা থেকে বের করে দেবে, কিন্তু বাসায় গিয়ে বুঝতে পারলাম সেদিন তারা আমাকে অনেক খুঁজেছে সবাই, আর পছন্দের ছেলের সাথেই আমার বিয়ে দিত, কিন্তু আমাকে খুঁজে পায়নি। বাবা অনেক কান্না করে সেদিন আমার জন্য। অবশেষে বাবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। বাবা আমাকে বুকে টেনে নিল, আর কখনো যাতে এমনটা না করি সেটাও বলল। আমি প্রমিস করলাম এমনটা আর কোনোদিনও হবে না। তারপর কেটে গেল প্রায় পনেরো দিন। রিফান ভাইয়াকে অনেক মিস করি এখনো। তাদের ভাই বোনের মিষ্টি মিষ্টি ঝগড়াগুলো খুবই মনে পড়ে। একদিন সকালে মন খারাপ করে পার্কের বেঞ্চেতে বসে আছি। দেখলাম ইয়া মোটা হাতির মতো একটা আন্টি পার্কে জগিং করছে। ভাবলাম একটু মজা করে যাই আন্টির সাথে। আমি আন্টিকে বললাম, ও আন্টি, আমি ছোট হয়ে আপনাকে একটা উপদেশ দেই। আন্টি বলল, হ্যাঁ অবশ্যই, উপদেশ দেওয়ার জন্য ছোট বড় কোনো বিষয় না, কি উপদেশ দিবা শুনি? আমি বসা থেকে উঠে বললাম, আপনি কখনো চিড়িয়াখানা যাবেন না, তাহলে হাতি রাগ করে বলবে আমাদের জাত হয়ে তুই দুই পায়ে হাঁটার সাহস করলি কেমন করে। এটা শুনে আন্টি বলল, দাঁড়া হতচ্ছাড়ি দেখাচ্ছি তোকে। আমি আন্টির ধাওয়া খেয়ে হাসতে হাসতে দৌড় দিলাম। একটু সামনে যেতেই একটা ছেলের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। দেখলাম খুব সুন্দর একটা ছেলে, মাথা ভর্তি কালো চুল, ফর্সা মুখ আর হালকা খোঁচা খোঁচা দাড়ি। ছেলেটা আমার দিকে হাত বাড়িয়ে দিল আর আমি তাকেই খুঁজছিলাম। তো বন্ধুরা, রহস্যময় শিকারের শেষ এবং অন্তিম পর্ব এটাই। আপনারা যদি উৎসাহ করেন তাহলে আমি রহস্যময় শিকারী দ্বিতীয় পর্ব বের করব রিদিকার জীবন সঙ্গী নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং গল্পটি ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন ও একটি লাইক একটি শেয়ার দিয়ে যাবেন। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।